এক মাসেরও বেশি সময় ধরে কক্সবাজার সমুদ্র সৈকতে দাঁড়িয়ে আছে এশিয়ার এই সর্ববৃহৎ প্লাস্টিক দানব। দেখে মনে হবে হুঙ্কার দিয়ে, হুঁশিয়ারি দিয়ে বলছে, একদিন এ প্লাস্টিক গ্রাস করে নিবে পুরো পৃথিবী, ধ্বংস করবে মানব জাতি। তবে এমন ভয়ঙ্কর হুঁশিয়ারির পরেও দানবের কোনো পাত্তাই নেই সাধারণ মানুষের কাছে। যেখানে ভাস্কর্য দেখে প্লাস্টিক দূষণ রোধের সচেতনতা বৃদ্ধি হওয়ার কথা, উল্টো এর পাশে প্লাস্টিক বর্জ্য ফেলছেন সাধারণ মানুষ। সমুদ্রে প্লাস্টিক দূষণের ভয়াবহতা সম্পর্কে পর্যটক সহ সাধারণ মানুষকে সচেতন করাই মূল উদ্দেশ্য, কিন্তু এর ফলাফল কেবল মোবাইলেই বন্দী। পর্যটকদের মতে সৈকতে প্লাস্টিক বর্জ্য দূষণমুক্ত রাখতে নিজেদের সচেতন হতে হবে। কর্তৃপক্ষের কাছে পর্যটকদের দাবি, সৈকতে ময়লা আবর্জনা ফেলার নির্দিষ্ট ডাস্টবিন ব্যবস্থা করার। দূষণ রোধে জনসচেতনতার এত আয়োজনের পরেও সৈকতে থামছে না প্লাস্টিক দূষণ। বিশাল সৈকতের আনাচে কানাচে পড়ে আছে প্লাস্টিকের বোতল সহ অপচনশীল বিভিন্ন বর্জ্য, যা সাগরের পানিতে মিশে ধ্বংস করছে জীববৈচিত্র্য। গেল বছর ডিসেম্বরে কক্সবাজার জেলা প্রশাসন ও স্বেচ্ছাসেবী সংগঠন বিদ্যানন্দ ফাউন্ডেশনের উদ্যোগে নির্মিত হয় পঞ্চাশ ফুট উঁচু এই প্লাস্টিক দানব। এরপর থেকে সৈকতে ঘুরতে আসা পর্যটকদের কাছে আকর্ষণীয় স্থানে রূপান্তরিত হয়। Desk news, C voice twenty four.